এলেমের গরম কমাই আসো, এলেমের গরম, এলেমের গরম কমাইবে, যাইবে কই? এখন বই একটা মানুষ কি খালি খালি থাকতে পারে? এখন গেছে জঙ্গলের মধ্যেই, কেন সোহবাত নিয়ে আল্লাহর লইয়ে তো কবরে যাওয়াই লাগবে। এখন জঙ্গলে বসে করবে কি? বসে বসে পাতার উপরে কোরআনুল কারীমের তাফসীর লিখতে আছে, বুঝলেন? এখন তাফসীর লিখে লিখে জমা করছে। এক বছর পর ফেরায় হুজুরের কাছে আসছে, হুজুর আসছে, হুজুর এখন মুরিদ করে। কলে বাবা তুমি এক বছরের মধ্যে কেতাব দেখো নাই, মোতালা করো নাই, এক বছরের মধ্যে করছো কি? কলে হুজুর আমি বসে বসে কি করব? তা বসে বসে একটু কোরআনুল কারীমের তাফসীর লিখছি। কই কোরআনুল তাফসীর কই? দেয় যে বিশাল তাফসীর। কলে সুবহানাল্লাহ দি তাফসীরে কাবির, তোমার এলেম তো আরো বাড়ছে বাজান, আমি গেছি কমাইতে, তোমার দিয়ে আরো বাড়ছে। এ এখন আর বাজান কাজ হইবে না, এখন মুরিদ করতে পারতেছি না, তুমি যাও। এখন চলে গেছে। যাওয়ার পরে এখন চিন্তা করে আল্লাহ ইমান লইয়ে কবরে যাবো কেমনে? তাইলে 101টার মতো দলিল ঠিক করছে কোরআন এবং হাদিস দিয়া। এই ভালো করে বুঝছেন, যারা যুক্তির পিছনে পড়েন, আছে না এক পদের যুক্তিবাজ? এখন এই যুক্তি টুক্তি ঠিক করছে, ইবলিসের লাগে কি করবে? মৌতের সময় যুদ্ধ করবে, দলিল প্রমাণ দিয়ে জিতবে, প্রায় 101 দলিল, ঠিক না? এখন দলিল ঠিক করে রাস্তা দিয়ে হাঁটতে আস, আর মনে মনে চিন্তা করে আমি তো আলেম মানুষ, কুরআন হাদিস ভালোই বুঝি আলহামদুলিল্লাহ, কুরআন হাদিস অনুযায়ী দলিল ঠিক করছি আল্লাহ এক। তাই শয়তানের যখন নাকি ইমান নষ্ট করার জন্য চেষ্টা করবে, তখন এই দলিল প্রমাণ দিয়ে একটা যুদ্ধ বুদ্ধ হইবে আনে। কিন্তু যাদের মূর্খ কুরআন হাদিস জানে না, ওদের মৌতের সময় ইমানের অবস্থা কি হবে একটা চিন্তা আসে না? এখন এই চিন্তা কইরে রাস্তা দিয়ে হাঁটতে আর দেখতে আছে কাঠুরিয়া চেনেন, কাঠ কাটে, আমরা কি কুড়াল, কুড়াল দিয়ে যে কাঠ ফাড়ে, কুড়াল দিয়ে কাঠ ফাড়তে আছে। সে তো আর কোরআন হাদিস পড়াশোনা করে নাই, আলেম তো হয় নাই। এখন ডাকতেছে ভাই এদিকে আসেন। এখন কাঠুরিয়া আসছে, আসার পরে জিজ্ঞেস করে ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি, বাবা আল্লাহ কয়জন? বলে আল্লাহ একজন। বলে এই মিয়া বললেই হবে, দলিল প্রমাণ লাগে না? এই জমিনটা কার? বলে আমার। বলে বললেই হবে না, দলিল পত্র লাগবে, রেকর্ড লাগবে, পর্চা লাগবে, দলিল লাগবে, এছাড়া তোমার জমিন কও কেন? যখন নাকি এই কথা বলছে, হাতে আসলে কুড়াল, হাতে কি কুড়াল রাস্তা উপরে উঠেছে, উঠাইয়ে বলতেছে কি বলছেন? কলে বলছি আল্লাহ একজন, দলিল প্রমাণ কি? কলে দলিল প্রমাণ হয়েছে আমার এই কুড়াল।
বলে তা কি? কলে দ্বিতীয়বার।